Hello all, welcome back to Talkish Mumma. সবাইকে আমার চ্যানেলে ফিরে আসার জন্য ধন্যবাদ। তো আজকে আমাদের এপিসোড হবে স্ক্যাম নিয়ে। আজকে পুরো এপিসোডটাতে আমি স্ক্যাম কিভাবে হয়, কিভাবে আমরা বাঁচবো, কী কী ধরনের হতে পারে সেসব নিয়ে আলোচনা করব। তো এই এই স্ক্যামটাতে আমাদের ফিনান্সিয়াল, আমাদের বিশেষ করে মধ্যবিত্তদেরকে টার্গেট করা হচ্ছে। তো এই স্ক্যামটার আমাদের alert থাকাটা খুবই জরুরি। এটা খুবই সিরিয়াস ক্রাইম এবং according to Indian Cyber Crime Coordination Centre under fourteen C আমরা জানতে পেরেছি দু হাজার চব্বিশ সালের মে মাস পর্যন্ত প্রত্যেক দিন প্রায় সাত হাজার গড়ে সাত হাজারটা করে কেস নথিভুক্ত হয়েছে। যেটা খুবই চালু পদ্ধতি স্ক্যামের এখন চলছে, সেটা হচ্ছে আপনাকে যে কোনো কুরিয়ার কোম্পানি যেগুলো ইন্টারন্যাশনাল কুরিয়ার করে থাকে, যেমন ফেডেক্স বা ব্লু ডার্ট, এগুলোর নাম করে আপনাকে কল করে বলা হবে আপনার নামে এরকম একটা কুরিয়ার পাওয়া গেছে, আপনার তো এই ঠিকানা বা আপনার এই ফোন নাম্বার, তো এইটার মধ্যে কিছু ইলিগাল আইটেমস পাওয়া গেছে, কিন্তু আর সেই জন্য আপনাকে তা মানে পুলিশের ভয় দেখানো হবে। আর আপনার ফোনটাও আসবে নার্কোটিক্স ডিপার্টমেন্ট থেকে কিংবা ইন্ডিয়ান পুলিশের মানে মুম্বাই সেলের থেকে। তো আপনি জেনারেলি ভয় পেয়ে ভয় পেয়ে যাবেন। অবভিয়াসলি আমাদের মনের মধ্যে, প্রত্যেকটা ভারতীয় মনের মধ্যে পুলিশের অযাচিত ফোন আসলে ভয় লাগে, ভীষণই ভয় লাগে। তো সেটার ফাঁদেই প্রত্যেকটা মানুষ পড়ার মানে টেন্ডেন্সি থাকে যে তাকে পুলিশ থানা থেকে বা নার্কোটিক্স ডিপার্টমেন্ট থেকে বা এই ধরনের অর্গানাইজেশনগুলো থেকে ফোন করলে সে ভয় পেয়ে যাবে। এবং খুবই মানে তার বদলে আমরা কি করতে পারি, যেহেতু ইন্ডিয়া ভীষণভাবে করাপ্টেড দেশ, আমরা নিজেরা অনেকভাবেই করাপশন প্র্যাকটিস করতে দেখেছি সামনে, চোখের সামনে, এবং আমরা সেটা আমাদের কোনো উপায় না থাকলে আমাদেরকেও করতে হয়েছে। সেজন্য প্রথমেই আপনাকে বলা হবে যে আপনি মুম্বাইতে আসুন বা আপনি এখানে আসুন, এসে এটা নিয়ে যান, যেটা আপনার পক্ষে পসিবল না। এবং এটা খুবই সবথেকে বড় কথা হচ্ছে এটা খুবই তাড়াতাড়ি করা হবে, যেখানে আপনার আপনি ভাব ভাববার টাইম পাবেন না যে অ্যাকচুয়ালি আপনার কী করা উচিত বা কারোর সাথে কল করা। আপনাকে বলা হবে এক্ষুনি আপনাকে মানে মুম্বাই আসতে হবে বা এটাকে ছাড়ানোর জন্য, বা আপনাকে এত টাকা দিতে হবে। যখন আপনি বলবেন যে না, আমার এত টাকার ক্ষমতা নেই, এটা আমার নামের কুরিয়ার না, আপনি অস্বীকার করছেন, তখন তারা বাড়িতে পুলিশ পাঠানোর বা গ্রেফতারি এ সমস্ত আপনাকে ভয় দেখাবে। তো আর এর অল্টারনেটিভ হিসেবে মানে আপনার যাতে কোনো রকম ওরা বলবে যে ঠিক আছে আমরা দেখে নিচ্ছি কী করা যায়, তখন আপনাকে টাকা ট্রান্সফার করতে বলা হবে, যেটা খুবই অবভিয়াস। দ্বিতীয়টার নাম হচ্ছে ওএলএক্স স্ক্যাম। ওএলএক্স স্ক্যামে কী হয়, আপনার আপনি যখন বিক্রেতা এবং আপনি যখন আপনার প্রোডাক্টটা ইন্টারনেটের বিভিন্ন মাধ্যমে ফেসবুকে লাইভ করছেন বা ইনস্টাতে লাইভ করছেন, ইনস্টাতে ইনস্টার মাধ্যমে আপনি বিজনেসটা গ্রো করছেন, তখন আপনাকে সেখান থেকে মানে ওখান থেকেই আপনার কন্ট্যাক্টটা নিয়ে আপনাকে ফোন করা হয় বিক্রেতা সেজে। বিক্রেতা সেজে ফোন করে খুব তাড়াহুড়ো করেই বলা হয় আমার এত পিস মাল লাগবে, এটা একটা বাল্ক অর্ডার চলে আসে ফট করে। আর কোনো ছোটো বিজনেসে বাল্ক অর্ডার আসা মানে বিশাল ব্যাপার। তখন সেই ফাঁদে জেনারেলি পা দেওয়া হয়, পা দেয় কেউ। এবার সেখানে কি হয়, আমরা একটা জিনিস লক্ষ্য করে দেখব যে খুব ফাস্ট খুব ফাস্ট আপনাকে বলা হবে যে আমি এই অর্ডার দিচ্ছি, হয়তো প্রোডাক্টটাই ঠিক করে দেখলো না, বললো যে ঠিক আছে এত টাকার অর্ডার, তো আপনি আমাকে এক টাকা পাঠান বা আমি আপনাকে এক টাকা পাঠাচ্ছি, তারপর আমি পুরোটা করে দিচ্ছি। তো আপনি যেই কি কোনো মানে করতে যাবেন, দেখবেন যে মানে আসছে না আপনার কাছে টাকা, তো বলবে আপনাকে পেমেন্ট করতে অসুবিধা হচ্ছে, আপনি এই কিউআর কোডটা স্ক্যান করে নিন তো, তাহলে আপনারটা আপনার ট্রানজাকশান আইডিটা আমি পুরো পেয়ে যাব, বা আপনি এই বারকোডটা স্ক্যান করে নিন। এবারে যখনই ভুল করে আমরা ওই ফাঁদটাতে পা পা দিয়ে ফেলবো, দেখবো যে হ্যাঁ আমি কিউআর কোডটা স্ক্যান করে ফেলেছি বা একটা OTP টা দিয়ে ফেলেছি, তখনই অ্যাকাউন্ট থেকে একটা অ্যামাউন্ট কেটে যাবে। পরে আরেকটা আসছে লটারি স্ক্যাম। লটারি স্ক্যামে ফোন আসবে আপনার কাছে, বলবে যে আপনি এত টাকা লটারি জিতেছেন, বা আপনার কাছে ইমেলও আসতে পারে যে আপনি এত টাকা জিতেছেন, তো সাত দিনের মধ্যে এখানে এই ফর্মটা ভরে পাঠান, এই লিঙ্কে কি ক্লিক করুন, ক্লিক করে এই ফর্মটা ভরে পাঠান। যখনই আপনি লিঙ্কে ক্লিক করলেন বা আপনি যখনই ফোন আসলো বা টেক্সট মেসেজ আসলো যে এই লিঙ্কটা আপনাকে ভরে পাঠাতে হবে, একটা ছোট্ট কেওয়াইসি করতে হবে তখন, বা একটা প্রসেসিং ফিস দিতে হবে, সেই প্রসেসিং ফিস দেওয়ার নাম করে আপনার পুরো কাটা টাকাটা কাটা যাবে আপনার অ্যাকাউন্ট থেকে। এটা এখন এই ধরনের বোকা বানানোর থেকে মানুষ খুবই সাবধান, মানে মানুষ বুঝে গেছে এখন এই ধরনের কল আমরা কম বেশি সবাই অ্যাটেন্ড করেছি, তো মানুষ এখন একটু alert হয়েছে, তাই আরও নতুন পদ্ধতি এসেছে। নেক্সট হচ্ছে সিম কার্ড স্ক্যাম। আপনাকে ফোন করে বলা হবে আপনি আগামী পনেরো মিনিটের মধ্যে হোক বা আধ ঘন্টার মধ্যে হোক, খুব শর্ট টাইমের মধ্যে আপনি যদি আপনার সিম কার্ডটাকে কেওয়াইসি না করান তাহলে আপনার সিম কার্ডটা ইনভ্যালিড হয়ে যাবে। আর যে পদ্ধতিটা বলা হয় যে এইটা এটা করতে হবে, সেটা খুবই লং টায়ারিং একটা প্রসেস, যেটাতে আপনি খুব মানে আপনার হ্যারাস হবে, ঠিক আছে? তো আপনি এখন যে সিচুয়েশানের মধ্যে দিয়ে শুনছেন বা যে সিচুয়েশানে রয়েছেন সেখানে আপনার ফোনটা এসেছে, ধরুন আপনি ঘুরতে গিয়েছেন কোথাও, আপনার ফোন আসলো, তো আপনি অবভিয়াসলি সেটা করতে পারবেন না। তখন আপনাকে ওরা অনলাইন বলবে যে একটা খুবই সামান্য প্রসেসিং ফিজ আছে, যেটা অনলাইন করে দিলেই আপনাদের আমি আমরা করে দেবো সিমটা, আপনাদের আপনার সিম বন্ধ হবে না। তখনই আপনি সেই ফাঁদে পা দিচ্ছেন। এরপর আসছে হচ্ছে blue dart scam. Blue dart scam কেন বলা হচ্ছে? কারণ ব্লু ডার্ট আমাদের ইন্টারন্যাশনাল যে পার্সেলগুলো রয়েছে, ইন্টারন্যাশনাল পার্সেলগুলো ব্লু ডার্ট, ফেডেক্স এদের মাধ্যমেই আমাদের এখানে আসে। এর আগে আমি প্রথমবার বললাম যেটা, প্রথমেই যেটা বলেছি সেটা ছিল হচ্ছে ব্লু ডার্ট বা ফেডেক্সেরই স্ক্যাম, কিন্তু সেখানে নার্কোটিক্স ডিপার্টমেন্ট ইনভলভড। আর এইখানে হচ্ছে বলবে আপনাকে যে আপনার ঠিকানায় এই এটা পার্সেলটা আসছিল, কিন্তু এই পার্সেলটা কাস্টমসে ধরা পড়েছে, তো আপনার সেখানে দু লাখ টাকা দিতে লাগবে, বা চলুন ঠিক আছে সেটেলমেন্ট করে এক লাখ টাকায় করে দেবো, আপনার পার্সেল রয়েছে সেটা আপনি নিয়ে যান, বা আপনি এই টাকাটা পেমেন্ট করুন, তো তাহলে আপনার পার্সেল ছেড়ে দেওয়া হবে। এবারে জেনারেলি আমাদের সাধারণ মধ্যবিত্তদের তো কোনো বিদেশ থেকে ফটাফট কোনো পার্সেল আসে না, বা আমরা কোনো জিনিস পারচেজও করি না, বা কোনো বন্ধুবান্ধব বিদেশ থেকে আসার সময় নিয়ে আসে নিজেরা সাথে করে, এরকমভাবে পার্সেল করে কেউ পাঠায় না। তাই জন্য যদি এরকম ফোন আসে সেটা অ্যাভয়েড করা বা কেটে দেওয়াটাই ঠিক। আর আছে রিচার্জের জন্য স্ক্যাম। আর আমরা যখন ফোনে রিচার্জ রিচার্জ করি তখন রিচার্জ করার সাথে সাথেই একটা মেসেজ ঢোকে আমাদের, টেক্সট মেসেজ, যেখানে বলা থাকে এই টাকা এই দিন পর্যন্ত ভ্যালিড আছে, এত টাকা করিয়েছেন, ঠিক আছে, তো আপনার রিচার্জ সাকসেসফুল বলে এই যে মেসেজটা আসে, এই রকম সেম একটা টেক্সট আপনার মোবাইলে মেসেজে, টেক্সট মেসেজে ঢুকবে। এইটা কিন্তু আনঅথেন্টিক সোর্স থেকে ঢোকে, সেটা আমরা অনেকেই খেয়াল করি না। আমরা দেখি যে আপনার রিচার্জ সাকসেসফুল বলে একটা মেসেজ আপনার কাছে চলে এসেছে, আরে আমি তো রিচার্জ করিনি, তাহলে কে রিচার্জ করে দিল? স্ক্যামার। স্ক্যামার আপনাকে মেসেজটা পাঠিয়েছে, আপনার ফোনে কোনো রিচার্জ সেখানে আসেনি বা রিচার্জ কিন্তু অ্যাকচুয়ালি করেনি। তারপরেই চলে আসে একটা ফোন, এই যে আপনাকে মেসেজটা পাঠালো, পাঠিয়ে এরকম নাটক করবে যে আমি ভুল করে আপনার নাম্বারে মেসেজ করে দিয়েছি, রিচার্জটা করে দিয়েছি। তো এখন যেটা হচ্ছে না যে জিওর অনেক সময় দেখা যায় যে সারা বছরের একটা স্কিম আছে, তিন হাজার না সাড়ে তিন হাজার টাকা দিয়ে করা যায়। তো অত বড় অ্যামাউন্টের যে রিচার্জগুলো রয়েছে সেই রিচার্জগুলোতে জেনারেলি জেনারেলি এই স্ক্যামটা হয়ে থাকে। তো সেই টাকাটা আমি আপনাকে, আপনার তো রিচার্জ হয়ে গেছে, সেই রিচার্জ তো আর ফেরত নেওয়া যাবে না, তাই জন্য আপনি টাকাটা আমাকে পাঠিয়ে দিন, এই হচ্ছে আমার মানে জিপে নাম্বার বা কিছু এরকম বলে দেবে। কিন্তু ওই টাকা যদি আপনার রিচার্জ সত্যিকারের হয়েও গিয়ে থাকে এই ধরনের, তো আপনি প্লিজ ওই টাকা অনলাইন পাঠাবার কথা তো ভাববেনই না। কারণ দেড়শো টাকা সত্যিই হয়তো আপনার রিচার্জ হলো দেড়শো টাকা কোনোভাবে ভুল করে, কিন্তু যখনই আপনি দেড়শো টাকাটা তাকে ফেরত দিতে যাবেন বা দুশো টাকাটা তাকে ফেরত দিতে যাবেন, তখনই কিন্তু আপনার যে ব্যাংকের সমস্ত ডিটেলস সে পেয়ে যাবে, যে স্ক্যামার সে পেয়ে যাবে। তো সেখান থেকে হতে পারে তার কাছে অন্য কোনো মেথড থাকবে আপনার ব্যাংক ফাঁকা করে দেওয়ার। তারপরে আমরা আসছি ফিশিংয়ে। ফিশিং কথাটাই হচ্ছে, ফিশিং মানে যেটাকে আমরা মাছ ধরা বলি, যেটা এফ দিয়ে শুরু হয়, কিন্তু এখানে এটাকে সার্কাস্টিক ওয়েতে ব্যবহার করে ফিশিং পি এইচ দিয়ে স্টার্ট করা হয়েছে। এটা আর উপরে একটা গোটা সিরিজই আছে জামতারা বলে নেটফ্লিক্সে, যেটা আমরা অনেকেই দেখেছি, যে জামতারা গ্রামের বাচ্চা বাচ্চা ছেলেরা, মানে আন্ডার এজ আন্ডার এইটিন ছেলেরাও ফোন করছে র্যান্ডামলি, যাকে তাকে ফোন করে এমন লিউক্রেটিভ অফার দিচ্ছে যে, যেমন ধরুন বলে দিল আপনার গোয়াতে ফাইভ ডেজ ফোর নাইটসের একটা মানে লটারি এসছে, বা আপনি ওখানে গিয়েছিলেন না, ওই মলে গিয়েছিলেন না, আপনি ওই টোকেন ফিল করেছিলেন না, তো সেখানে লটারি হয়েছিল, আপনার নামে একটা ফ্ল্যাট আছে। এখানেই আমাদের অ্যালার্ট হয়ে যাওয়ার কথা, কিন্তু অনেকেই যারা অ্যালার্ট হয় না তারা এই ফাঁদে পা দেয়, দিয়ে সঙ্গে সঙ্গে বলবে আপনার আপনাকে একটা কিউআর পাঠাচ্ছি, আপনি স্ক্যান করুন, করলে আপনার এই ডিটেলটা চলে আসবে। কিন্তু সবার আগে আপনার নাম আর নাম্বার বা হয়তো আপনি কোথায় থাকেন সেটা ওরা কনফার্ম করবে যে আপনার এই নাম না, আপনি এখানে এখানে থাকেন তো, এই শহরে থাকেন তো। তো এই যে মানে ওদের একটু তো হোমওয়ার্ক থাকেই, তো এই যে OTP চাওয়া হচ্ছে বা QR code দিচ্ছে স্ক্যান করার জন্য, ওটা কখনোই করা যাবে না। ওটা করতে গেলেই ব্যাংক ফাঁকা। আরেকটা এখন নতুন চালু হয়েছে জব স্ক্যাম, যেটা হচ্ছে যে বেকার সংখ্যা আমাদের দেশের তো অনেক বেশি, তাই জন্য একদম ফ্রেশার বাচ্চা ছেলেদেরকে বা মেয়েদেরকে জবের অফার দেওয়া হচ্ছে বা এই জব পাইয়ে দেবো। এইটা তো ছিলই আগে জবের মানে চাকরি দেওয়ার নামে, সরকারি চাকরি দেওয়ার নামে টাকা নেওয়া, ওই স্ক্যামটা তো ছিলই। কিন্তু এখন এটা নতুন করে হচ্ছে যে বলছে যে চাকরি পাওয়া যাবে, চাকরি দেবো, তো এই এত টাকা, এটা একবারে পুরো মানে বড় অ্যামাউন্ট নিচ্ছে না, ছোটো ছোটো অ্যামাউন্ট নিচ্ছে, দু হাজার, পাঁচ হাজার। এইটার ফার্স্টে এই স্টেপটা আছে, এটার জন্য তোমাকে দু হাজার টাকা পাঠাতে হবে। নেক্সট হচ্ছে তোমার ওটা তো এগ্রি হয়ে গেছে, তোমার ওটা তো এসে গেছে ওই সার্টিফিকেটটা, তো তার জন্য তোমাকে এই পাঁচ হাজার টাকা পাঠাতে হবে। এইভাবে স্টেপ বাই স্টেপ নিচ্ছে এবং মুরগি করবার জন্য পুরো ধরে রেখে দিয়েছে। যাকে স্ক্যাম করছে তাকে একদিনে করছে না, তাকে কিন্তু বেশ কয়েকদিনে করছে এবং তাকে ধরে রেখেছে, তার সমস্ত ডিটেলস জেনে নিয়ে তা তারকে রীতিমতো ইমোশনালি তাকে একদম উইক করে দেওয়া হচ্ছে যে তুমি তো এটা পাবেই। এবং যারা এই স্ক্যামে পা দিচ্ছে ধরে নিতে হবে যে তাদের খুবই একটা জবের চাহিদা রয়েছে, তাদের খুবই একটা চাকরির দরকার। এবং এটা আমরা সকলেই জানি এবং আমাদের ইয়াং জেনারেশনের বিশেষ করে এটাকে ভীষণভাবে অ্যালার্ট থাক হয়ে যেতে হবে যে চাকরি যারা জেনুইন চাকরি দেয় তারা কখনো টাকা নেয় না এইভাবে, বা যে কোনো একটা রেপিউটেড, যে কোনো একটা নোন একটা সংস্থা কখনোই টাকা নিয়ে চাকরি দেবে না সেটা। হ্যাঁ, এবারে কিছু কিছু এইচআর কনসালটেন্সিগুলো থাকে, সেই এইচআর কনসালটেন্সির কিছু নিয়ম থাকে যে তো আপনাকে অ্যাপ্লিকেশন জমা দিতে হবে, আপনাকে ইন্টারভিউতে পাঠানো হবে, তারপরে আপনি জব পেলেন, এক মাস চাকরি করলেন, এক মাস চাকরি করে তারপর স্যালারির টাকার ফিফটি পার্সেন্ট দিন, স্যালারির টাকা থেকে twenty five percent twenty five percent করে দু মাসে টাকা দিয়ে দিন, সেটা আলাদা, because you are getting the service, আপনি সার্ভিসটা পাচ্ছেন, আপনি জবটা পেয়ে গেছেন তাদের কাছ থেকে। তারা আপনাকে কিন্তু প্রমিস যেটা করেছিল জব দেওয়া সেটা দিয়েছে, তারপরে আপনার কাছ থেকে তারা টাকা নিচ্ছে, that is okay. কিন্তু আগে আমি জবের কিছুই জানি না, আমার হাতে কোনো কাগজপত্র নেই, বা কাগজপত্র থাকলেও সেটা ফলস হতে পারে, ঠিক আছে। এখন তো কাগজপত্র ফলস করাটা কোনো ব্যাপারই নয়, ঠিক আছে। একটা ফলস স্ট্যাম্প মেরে দিল, একটা ফলস লেটার বসিয়ে দিল, কিচ্ছু ম্যাটার করে না, আপনি ওটা পুলিশের কাছে নিয়ে গিয়েও কিচ্ছু করতে পারবেন না। তো এই ধরনের নতুন নতুন পন্থায় নতুন নতুনভাবে স্ক্যাম রোজ হচ্ছে, রোজ বেরোচ্ছে। কোনোভাবেই এটাকে পুরোপুরি আটকানো আটকানো গভর্নমেন্টের পক্ষেও সম্ভব হচ্ছে না, এটা সম্ভবও না। বিশেষ করে আমাদের আইন, আমাদের আইপিসির স্ক্যামের ওপরে আলাদা করে কোনো, মানে যারা স্ক্যামার তাদের ওপরে আলাদা করে কোনো ধারা নেই। ওই ফ্রডের কিছু ধারা রয়েছে যেগুলোতে, যেগুলো খুবই সামান্য। কিন্তু যখন স্ক্যামে ফিনান্সিয়াল লস হচ্ছে, হয়তো দেখা গেল একজন মধ্যবিত্ত যে সারা জীবনের সঞ্চয় করেছিল যা চাকরি করে, সে পুরোটাই চলে গেল। This is a big crime.
যত নতুন নতুন আইন হচ্ছে, আইন যত টাইট হচ্ছে, তো এগুলো লুপহোলসও স্ক্যামাররা বের করে ফেলছে। এগুলোর প্রত্যেকের প্রত্যেকটা আইনের একটা করে ফাঁক বের করে ফেলছে। এবং একদল স্ক্যামার তো এরকমই হয় যে তার যার যাদের কাজই হয় এগুলো নিয়ে রিসার্চ করা যে কীভাবে আইনের লুপহোলস বের করা যাবে। ওকে, এবার আমরা আলোচনা করি কিভাবে আমরা alert থাকবো, সতর্ক থাকবো, কিভাবে আমরা এগুলোকে অ্যাভয়েড করতে পারি। ফার্স্ট, একদম এক নম্বর হচ্ছে কোনো রকম লিঙ্ক যদি মেসেজের মাধ্যমে আসে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে আসে, ইমেলের মাধ্যমে আসে, যেটা আপনি জানেন না, যেটা আপনার সন্দেহ না হলেও আপনার আনঅথেন্টিক মনে হতে পারে যে এটা হয় না, তখনই কিন্তু আমাদেরকে alert হয়ে যেতে হবে। কোনো রকম কিউআর স্ক্যান করব না, বার কোড স্ক্যান করব না, কোনো রকম লিঙ্কে যেটা আনঅথেন্টিক আমাদের মনে হচ্ছে বা আমরা জানি না এটা কে পাঠিয়েছে, আননোন কোনো রকম লিঙ্কে আমরা ক্লিক করব না, ঠিক আছে? যদি করেও ফেলি লিঙ্কে ক্লিক বা কিউআর স্ক্যান, একটা আপনাকে তো OTP দিতে হবে। আপনি যদি ফোনপে, জিপে বা পেটিএম এই ধরনের ইউপিআইগুলো ইউজ করেন, আপনাকে তো OTP দিতে হবে, তবেই তো আপনার টাকাটা ট্রান্সফার হবে। এই ধর এইখানে আপনি OTP টা দিয়ে টাকাটা ট্রান্সফার ফট করে করবেন না। যে কোনো টাকা ট্রান্সফার করবার আগে যদি সেটা দশ টাকাও হয়, তো জাস্ট ইউজ your brain, একবার ভাববেন যে মানে কাকে করছি, কেন করছি। লিঙ্ক আনঅথেন্টিক আসে সেটা আমরা লক্ষ্য করলেই বুঝবো। একদম যখন ক্রোম পেজটা খুলছে মোবাইলেই আমরা বেশিরভাগ সময় এই ভুল কাজগুলো করে থাকি। মোবাইলের একদম যেখানে লিঙ্কটা খোলে একদম ওপরে একটা সার্চ বার থাকে, সেই বারটার মধ্যে দেখা যাবে যে অ্যাকচুয়ালি লিঙ্কটা ঠিক না, ঠিক আছে? এছাড়াও প্রত্যেকে ফোনে ট্রু কলার একটা অ্যাপ আছে, ট্রু কলার বলে, সেটা ফ্রি আসে, ঠিক আছে? ওইটাকে ইনস্টল করে রাখবে। আননোন যে নাম্বারগুলো থেকে ফোন আসবে মোটামুটি একটা আইডিয়া পাওয়া যায়। একদম অনেক সময় মানে অনেক ইউজাররা ট্রু কলারে গিয়ে আন মানে স্ক্যামারদের যে ফোনগুলো আসে যে নাম্বারগুলো থেকে, সেগুলো কী করে আমরা ট্রু কলার ইউজাররা রিপোর্ট করে দিই এই নাম্বারটাকে। তো এরকম যদি অনেকগুলো রিপোর্ট আসে একটা নাম্বারের আগেনস্টে, সেই নাম্বারটা যদি আপনাকে ফোন করে তখনই ট্রু কলারেই আপনাকে শো করবে যেটা স্প্যাম কল বা এটা ঠিক মানে স্প্যাম মেসেজ, ঠিক আছে? তো ট্রু কলার এক বাঁচার জন্য একটা প্রাথমিক ব্যারিয়ার হিসেবে, একটা ব্যান্ডেড হিসেবে ট্রু কলারটাকে রাখবেন ফোনে। অনেক সময় কি হয়, থানা থেকে ফোন করছে বা পুলিশের কমিশনার ফোন করছে বলে ফোন আসে, এসে বলবে যে আপনার ছেলে বা মেয়ের নাম এই, আপনার ছেলে বা মেয়ে এখান থেকে ধরা পড়েছে বলে একটা ন্যাস্টি কোনো চার্জ বলবে, মানে একদম নোংরা কিছু, ঠিক আছে, যেটাতে আপনি ভয় পেয়ে যাবেন, ইনস্ট্যান্টলি ভয় পেয়ে যাবেন এবং আপনি ভাববেন যে এটা কী করে সম্ভব। আপনার ছেলের নামে বলা হবে যে আপনার ছেলে কোনো মেয়েকে ছেড়খানি করেছে, বা আপনার মেয়েকে বলা হবে আপনার মেয়েকে ওই হোটেল থেকে পাওয়া গেছে, ধরা হয়েছে। তো এগুলো এই ধরনের স্ক্যামগুলো করে আপনাকে এটাও করা হবে যে আপনার মেয়ের সাথে কথা বলুন, নিন বলে মানে হাউমাউ করে কাঁদতে কাঁদতে একজন আপনাকে আপনার সাথে কথা বলবে, আর আপনি ভাববেন, আপনি সেই মুহূর্তে ওইভাবে ওই অ্যাক্টিংটাতে এতটাই ভুলে যাবেন যে আপনি ভাববেন যে সত্যিই হয়তো আপনার ছেলে বা মেয়ে, আপনার ছেলে বা মেয়ে হয়তো তখন কলেজে ক্লাস করছে, আপনার ফোনটা ধরছে না। আপনি আপনি একবার কল করে দেখে নেবেন যে যে কোনো রকম রেসপন্স করার আগে যে ফোনটা কেটে দেবেন। যদি স্ক্যামার বোঝেন ফোনটা কেটে দেবেন, যদি জানেন ফোনটা কেটে দেবেন, যদি না জানেন তাও ফোনটা কেটে দিয়ে একবার আপনার ছেলে বা মেয়েকে ফোন করে দেখে নেবেন। যদি দেখা গেল যে সে ক্লাস করছে, ফটো তুললো না ফোন, বা সে কোনো রাস্তায় স্কুটি চালাচ্ছে, ফোন তুললো না, তাহলে ভয় পাবেন না। সবসময় ফিজিক্যালি উপস্থিত থাকার চেষ্টা করবেন। যদি বলে যে এই থানায় ধরে আনা হয়েছে, ঠিক আছে ভাই আমি থানায় যাচ্ছি, ঠিক আছে, অনলাইন নো ট্রানজাকশন, দরকার হলে আমি ক্যাশ দেবো, আমি থানায় যাচ্ছি, এইভাবে হ্যান্ডেল করবেন। এখন আমাদের এসে গেছে এআই। তো এআই এর মাধ্যমে যে কোনো কল রেকর্ড যদি পাওয়া যায়, ধরুন আমার কল রেকর্ড পাওয়া গেছে, তো সেই রেকর্ডটা কোনোভাবে ওরা স্ক্যামারদের হাতে যখন পৌঁছেছে, ওরা সেটাকে ডিস্টর্ট করে আমার ভয়েসটাকে নকল করতে পারছে। আমরা দেখেছি অনেক সময় যে কিশোর কুমার গান গাইছে তুহি মেরি সব হ্যায়, এটা কী করে করতে পেরেছে? এআই থেকেই হয়েছে। তো এরকমভাবে আমার গলাটাকেও নকল করে আমার বাড়ির লোককে, আমার হাজব্যান্ডকে বা আমার বাবা মাকে বা যদি ফোন করে আমার গলা নকল করে কান্নাকাটি করে বা আমার গলা নকল করে টাকা চায় যে আমি এখানে ফেঁসে গেছি, আমার কাছে কোনো ক্যাশ নেই, আমার ব্যাংকেও ব্যালেন্স নেই, আমার আমি জিপে করতে পারছি না, তুমি আমাকে এক্ষুনি পাঁচ হাজার টাকা পাঠাও, ঠিক আছে, আমার গলা কিন্তু। তো আমার হাজব্যান্ড ভাববে যে ঠিক আছে পাঠিয়ে দিচ্ছি, তো সে পাঠিয়ে দিল এবং তারপরে দেখা গেল যে ফোনটা আর রিচেবলই না যখনই টাকাটা পাঠিয়ে দিল। এই জিনিসটা মানে এখন একদম নতুন চালু হয়েছে, এটা কখনোই করবেন না। ফট করে টাকা চাইলে ফট করে মানে ভুলে গিয়ে টাকা দিয়ে দেওয়া যাবে না। তখন এইবারেও আপনি কী করবেন, আপনি হ্যাঁ ঠিক আছে দিচ্ছি, এগুলো হ্যান্ডেল করার এটাই রাস্তা, হ্যাঁ ঠিক আছে দিচ্ছি বলে আপনি ফোনটা কাটবেন। হতে পারে আপনি তো বুঝতে পারছেন না, হতে পারে যে সত্যিই সে চাইছে আপনার কাছে টাকা, হতে পারে যে স্ক্যামাররা চাইছে, আপনি কী করে বুঝবেন? আপনি ফোনটা কেটে দেবেন, কেটে দিয়ে আপনি কল, আপনার কাছে যে ফোনটা আসবে সেটা কিন্তু আননোন নাম্বার থেকে আসছে না, সেটা কিন্তু আপনার ছেলের নাম্বার থেকেই বা আপনার মেয়ের নাম্বার থেকেই আসছে বা আপনার পরিচিতের নাম্বার থেকেই আসছে, ঠিক আছে? আপনার পরিচিত আপনাকে ফোন করে টাকা চাইছে, এবার এবার এবং সেটা খুব ফাস্ট, মানে এক্ষুনি আমাকে পাঠাও কল। তো don't do this, don't don't fall into this trap. আপনি কি করবেন, আপনি ফোনটা কাটবেন, কেটে যে আপনাকে ফোন করেছে সেই নাম্বারে, তার নাম্বারে ফোন করবেন, তার অথেন্টিক নাম, তার আসল নাম্বারে ফোন করবেন, করে আপনি একবার কথা বলে নেবেন। এটা কিন্তু নতুন হচ্ছে, এটা আরও খতরনাক, তাই জন্য আমাদেরকে আরও বেশি অ্যালার্ট থাকতে হবে। আমাদের ব্যাংক ট্রানজাকশনের সময় বা আমরা যখন ব্যাংকে গিয়ে কার্ডের মাধ্যমে টাকা ফেলি বা তুলি, তো ওই OTP, ইউপিআই পিনগুলো কাউকে কিন্তু কোনোভাবেই শেয়ার করা যাবে না। সেটা বারবার ব্যাংক থেকেও বলে, সেটা বারবার আমরাও জানি। আরেকটা জিনিস আমাদেরকে মাথায় রাখতে হবে, কোনো ব্যাংক ম্যানেজারের কাছে এত টাইম নেই যে আপনাকে কল করবে এবং আপনাকে কল করে আপনাকে অনেক, আপনার সাথে অনেক রকম কথা বলবে, আপনাকে কনভিন্স করার চেষ্টা করবে টাকা নেওয়ার জন্য। কোনো ব্যাংক ম্যানেজারের এত টাইম নেই। আপনার যদি ব্যাংকিং রিলেটেড কোনো রকম প্রবলেম হয়, আপনার কেওয়াইসি ফেল করছে, আপনাকে এক্ষুনি, আপনার এটা এক্ষুনি বন্ধ করা হবে, আপনার কার্ড এক্ষুনি ব্লক করা হবে, ইত্যাদি ইত্যাদি, আপনি সোজা পরের দিন ব্যাংকে যাবেন, ব্যাংকে গিয়ে কথা বলবেন। যার যখনই ফোন আসবে তাকে এটাই বলবেন যে ঠিক আছে আমি ব্রাঞ্চে গিয়ে কথা বলবো। আমার কাছে এরকম ফোন এসেছিলো, ঠিক আছে, আমার নাকি কার্ড ব্লক হয়ে যাবে, ডেবিট কার্ড। তো আমি বলেছিলাম যে ওকে আমার ঠিক আছে এখন ব্লক হোক, আমি কালকে ব্যাংকে ব্রাঞ্চে যাব, আমার আমি ব্রাঞ্চে গিয়ে ব্লক মানে ব্লকটা ছাড়িয়ে নেব। ফোন কেটে দেওয়া হয়েছিল। তার মানে এটা স্ক্যামারদের কল। আরেকটা জিনিস দেখতে হবে যে যেগুলো আমাদের কাছে টেক্সট মেসেজগুলো আসে, সেই টেক্সট মেসেজে কিন্তু গ্রামাটিক্যাল মিস্টেক থাকে বা স্পেলিং মিস্টেক থাকে, সেটা একটু লক্ষ্য করলেই আমরা দেখতে পারবো। আরেকটা হচ্ছে যে এদের অ্যাকসেন্ট, বিশেষ করে অ্যাকসেন্টটা একটু মানে বাংলায় কথা বলছে কিন্তু টানটা একটু হিন্দি ভাষীদের মতো আছে। যেমন যদি কেউ কোনো হিন্দিভাষী যেমন করে বাংলায় কথা বলে, বেশিরভাগ স্ক্যামাররা সেভাবেই কথা বলে। অ্যাটলিস্ট আমার কাছে যে যে ফোনগুলো এসেছিলো সেখানে তো তাই হয়েছে। এরা খুব তাড়া দেখাবে, এরা খুব তাড়া দেখাবে, ম্যাম এক্ষুনি করুন, ম্যাম এক্ষুনি আপনি যদি অ্যাপ্লাই করেন তাহলে আপনার আড়াই হাজার টাকা আপনার নামে ঢুকবে, আপনার একটা এখানে অফার রয়েছে কি আপনার একটা Welcome amount রয়েছে, আপনার একটা লটারি রয়েছে, এটা এক্ষুনি করতে হবে আপনাকে, আমি এক্ষুনিও আপনাকে স্ক্যানার পাঠাচ্ছি, আপনি এক্ষুনি স্ক্যান করে দিন। না, এটা করবেন না কখনো। আপনাকে কেউ ফ্রিতে টাকা দেয় দেবে না, কেউ ফ্রিতে ক্যাশ টাকা দেয় না, কেউ ফ্রিতে আপনাকে কোনো রকমভাবে কোনো কিছুই দেবে না, কোনো কিছু ফ্রি হয় না। যেখানে ফ্রি হয়, ইন্টারনেটের দুনিয়ায় যা যা ফ্রি আপনি ইউজ করেন, সেটা কোনো অ্যাপ হোক, সেটা কোনো যা কিছুই হোক, যে কোনো ইনফরমেশান স্টোরেজের জায়গা হোক, যা যেটা যেটা ফ্রি আছে ইন্টারনেটে, সেখানে আপনি জেনে রাখবেন you are the product, আপনি হলেন প্রোডাক্ট। আপনার ইনফরমেশান, আপনার ফোন নাম্বার, নাম, আপনার ডেটা, আপনি কি কি সার্চ করেন, আপনি কি কি সাইট দেখেন, আপনি কোন কোন ফেসবুক পেজ ফলো করছেন, আপনি কোন কোন সময় ইনস্টাতে অন থাকছেন, আপনার সমস্ত ডেটা থার্ড পার্টিকে বেচে দেওয়া হয়। যতই মানে আর এখানে যতই ডেটা সেফ থাকার কথা বলা হোক না কেন ফেসবুকে বা ইনস্টাতে বা এই ধরনের মানে ভালো ভালো যেগুলো অ্যাপ রয়েছে, ডেটা ব্রিচ হতেই পারে, আপনার ডেটা লিক হয়ে যেতেই পারে। তো সেজন্য খুব সাবধান যে ফ্রিতে কেউ টাকা দেবে না, বিশেষ করে ক্যাশ, বা কোনো গিফট দেবে না, বা কোনো আপনাকে ঘুরতে পাঠাবে না। আর হচ্ছে ব্যাপার হচ্ছে, অযথা যদি পুলিশের ভয় দেখানো হয় ফোন করে যে আপনার বাড়িতে পুলিশ পাঠানো হবে, আপনার নামে পার্সেল আছে, সেখানে ড্রাগস ধরা পড়েছে, আপনাকে তাহলে নার্কোটিক্স ডিপার্টমেন্ট থেকে ফোন করা হবে, আপনি আপনাকে তাহলে আমরা আপনি ভিডিও কল করুন, ভিডিও কল করে আপনি ভেরিফাই করুন যে আপনি এটা আপনার বক্স না, বা আপনি এই এই লোকই বলছেন। ভিডিও কল করে কথা বলবেন না, কারণ ভিডিও কল করে এটা এরা যেটা করে, হঠাৎ করে আপনি ভিডিও কলে রয়েছেন, ওরা হঠাৎ করে বললো দেখি আপনার স্ক্রিনটা, আপনি আপনি স্ক্রিনটা যেই এভাবে শো করবেন, ফট করে আপনি বুঝতেও পারবেন না, ওরা একটা OTP পাঠাবে যেটা আপনার নোটিফিকেশানে আসবে এবং ওরা OTP টা ভিডিও কলে দেখে নেবে, করে আপনার OTP টা আপনার অজান্তেই ওর কাছে চলে গেল। ভিডিও কল করে কোনো রকম ভিডিও, আপনি, আর সব থেকে বড় কথা, এই কলগুলো অ্যাটেন্ডই করা উচিত না। যদি করাও হয় তো এগুলোকে জাস্ট ইগনোর করে দেওয়া উচিত, কেটে দেওয়া হবে, কেটে দিন, নাম্বারটা ব্লক করে দিন। আর হয়েছে যে আপনি যদি কোনো রকম পার্সেল বিদেশ থেকে না এনে থাকেন বা আপনার যদি কোনো পার্সেল রাস্তায় না থেকে থাকে, তাহলে এই কলগুলোকে অ্যাটেন্ড করবেন না। আমি যা যা বললাম, সেগুলোকে একটুখানি alert থাকলেই এই স্ক্যামের হাত থেকে আমরা বাঁচতে পারি। ইলেকট্রিক বিল হোক যা আর হোক, আমরা ভীষণভাবে এখন ইউপিআই ইউজ করছি, ইলেকট্রিক বিলও করি আমরা, তো একটু alert থাকবেন, কারণ আপনি যদি পিন না দেন, আপনি যদি OTP না দেন, স্ক্যান না করেন, তাহলে কিন্তু কোনোভাবেই আপনার টাকা কাটতে পারে না। আপনিই কিন্তু টাকাটা দিচ্ছেন ওদেরকে, শুধু ওরা আপনাকে বোকা বানাচ্ছে, শুধু ওরা আপনাকে ভয় দেখাচ্ছে, কনভিন্স করছে ইত্যাদি। টাকাটা কিন্তু আপনার, আপনিই দিচ্ছেন। বোকা বনবেন না, একটু alert থাকুন, একটু আপনি দেখলে ভালো করে, বা এই ধরনের টাকা চাওয়ার যেখানেই অনলাইন ট্রানজাকশানের ব্যাপার থাকে, আর সেটা আপনি যদি কোনো পানের দোকানেও স্ক্যানার দিয়ে টাকা নেন, তো একটু alert থাকলে ভালো হয়।